ফরজ গোসল কত কারণে করিতে হইবে? পুরুষেরা ফরজ গোসল তিন কারণে করিতে হইবে। এক নম্বর, সহবাস করিলে ফরজ গোসল হইবে। দুই নম্বর, স্বপ্ন দোষ হইলে ফরজ গোসল হইবে। তিন নম্বর, উত্তেজনা ধাতু বশত হইলে ফরজ গোসল হইবে। মনে রাখিবেন, গোসল ফরজ নিয়ে জমিনে চলাফেরা করা হারাম। প্রিয় নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফরমাইয়াছেন, গোসল ফরজ হইলে দ্রুত গোসল করা ওয়াজিব। ফরজ গোসল নিয়ে জমিনে চলাফেরা করলে জমিনে বদদুয়া দেয়। নারীরা কত কারণে ফরজ গোসল হইবে? নারীরা পাঁচ কারণে ফরজ গোসল হইবে। এক নম্বর, সহবাস করিলে ফরজ গোসল হইবে। দুই নম্বর, স্বপ্ন দোষ হইলে ফরজ গোসল হইবে। তিন নম্বর, উত্তেজনা ধাতু বশত হইলে ফরজ গোসল হইবে। চার নম্বর, হায়েজ বন্ধ হইলে ফরজ গোসল হইবে। পাঁচ নম্বর, নামাজ বন্ধ হইলে ফরজ গোসল হইবে। মনে রাখিবেন, গোসলের পূর্বে এই তিনটি ফরজ আদায় করিতে হইবে। এক নম্বর, গড়গড়া সহিত কুল্লি করা। দুই নম্বর, নাকে নরম অংশ পর্যন্ত পানি পৌঁছানো। তিন নম্বর, মেয়েলোকে বালির চিত্রে পানি পৌঁছানো। মনে রাখিবেন, গোসলের পূর্বে এই তিনটি ফরজ আদায় করিতে হইবে। তাহলে গোসলের পরে আদায় করা জরুরি সুন্নত।